যেহেতু জঙ্গলের দিক আর এখানে একা একা বসে থাকি, তো তোমরা অনেকে ভাববে যে রাত্রেবেলায় একা কেন বসে থাকি। দেখো সত্যি কথা বলতে কি বলতো, এতদিন কেন দিইনি, ঠিক আছে? তোমাদের প্রথমে বললাম যে একটু ঘরে অসুবিধা চলছে, সম্ভব হচ্ছে না ভিডিও বানানো। Welcome friends, welcome to Dhiman Dey Vlogs. তো যাই হোক, আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, কেননা সত্যি কথা বলতে অনেক দিন পর, 60 দিন হয়ে গেল, 60 দিন পর এই ভিডিওটা আবার শ্যুট করছি। তো এখন আজকে এখন সন্ধ্যাবেলাতে বসে আছি নদীর পাড়ে, ঠিক আছে, যেটা আমার ফেভারিট প্লেস তোমরা জানো। তো অনেক নানান কারণে, কিছু ফ্যামিলি প্রবলেম, মায়ের অসুস্থতা, নিজের অসুস্থতা, অনেক রকম কারণের জন্য ভিডিও আনতে পারিনি। তো আজ অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি। তোমরা কে কেমন আছো ভিডিও কমেন্টে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো চ্যানেলে তোমরা দেখছো কিনা সেটা জানাবে। এখন এই পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমার পিছনে বাইক রাখা আছে। তো এখন বাইক নিয়ে নদী পাড়ে পৌঁছে গেছি, ঠিক আছে। ওয়েদার খুব সুন্দর আজকে, আজকে বৃষ্টি হয়নি। আসানসোলে এমনিতে বৃষ্টি হচ্ছে, তো আজকে বৃষ্টি হয়নি, এমনি ওয়েদার ঠিকঠাকই আছে। হ্যাঁ গরম আছে, অত্যাধিক গরম। আর নদীর পাড়ে জানো তো জঙ্গল সাইড, মানে দামোদর রিভার, এখানে তো তোমার একটুখানি ইয়ে হয়, মানে কি বলবো, অতিরিক্ত মশা, যেহেতু জঙ্গলের দিক। আর এখানে একা একা বসে থাকি, তো তোমরা অনেকে ভাববে যে রাত্রেবেলায় একা কেন বসে থাকি। দেখো সত্যি কথা বলতে কি বলতো, শহরের মতো জায়গাতে আমরা যারা শহরে থাকি না, সারাদিনের ওই ক্যাচার ম্যাচার, গাড়ির আওয়াজ, চিৎকার চেঁচামেচি, নানা রকম ঘরের ঝামেলা, আশেপাশে প্রতিবেশী ঝামেলা, এসব শুনে শুনে না মাথা বোর হয়ে যায়। তো আমি একটু রিল্যাক্স হতে বা একটু মানসিক শান্তি ফিরে পেতে আমি এখানে আসি, ঠিক আছে। তো আপাতত এখন এখানেই বসে আছি, অনেকক্ষণ হলো বসে আছি। তোমাদের ওয়েদারটা একটু দেখিয়ে নেবো। দেখো যেটা বলছিলাম, এই যে আমার বাইকটা রাখা আছে, ঠিক আছে। আজকে একটু গাড়িটাও খারাপ হয়েছিল, ঠিক করিয়েছি। বাইকটা আমার এখানে রাখা আছে। আর এদিকে দেখে বুঝতেই পারছো অন্ধকার, যেদিকে আমি নিয়ে যাবো না কেন নদীর পাড়ে সেরকম লাইট তো থাকে না, তো পুরো অন্ধকার অন্ধকার ওয়েদার, ঠিক আছে। উপরে দেখো চাঁদ দেখা যাচ্ছে। তো নদীর পাড়েই বসে আছি, এইটুকুই রিল্যাক্সের টাইম। তোমাদের ওয়েদারটা বাইরে দেখালাম, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে যে দেখো ভিডিও এতদিন কেন দিইনি, ঠিক আছে। তোমাদের প্রথমে বললাম যে একটু ঘরে অসুবিধা চলছে, সম্ভব হচ্ছে না ভিডিও বানানো, ঠিক আছে। কেননা দেখো ব্লগ ভিডিও বানানোর জন্য না একটু মাথা শান্তি চাই, একটু রিল্যাক্স মাইন্ডে ভিডিওগুলো বানাতে হয়, তোমরা সেটা জানো। তো যাই হোক, ওই জন্য ভিডিও দিতে পারিনি, সময় বা সুযোগ হয়ে ওঠেনি। তো আপাতত অনেকক্ষণ বসলাম নদী পাড়ে, এবার বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের বাইরের ওয়েদারটাও আজকে দেখালাম, ঠিক আছে। যদি অন্ধকার কিছু দেখানো সম্ভব না, তবে তোমাদের কথাতেই বলে বোঝাচ্ছি। দেখো এখানটা নদীর পাড় তো ওই জন্য অন্ধকারই থাকে, সেরকম একটা থাকে না, মানে লাইট টাইট সেরকম থাকে না। আর মোবাইলের ফ্ল্যাশে কতটাই বা আসবে, তো আসে না সেরকম দূর দূরান্ত, সেটা সকাল হলে ভালো বোঝানো যায়।
তো এতটুকুই। এবার এই কিছুটা টাইম বসে রিল্যাক্স করলাম, এবার এই বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, তোমাদের আজকে মেন যে ভিডিওটাতে আসার একটা মেন কারণ সেটা হচ্ছে, দেখো তোমরা একটু মোটিভেশান আমাকে দেখাও, মানে মোটিভেশান দেখাও বলতে আমি যাতে মোটিভেশান পাই ভিডিও বানানোর জন্য। তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট না করো, তোমরা যদি আমার ভিডিওতে তোমাদের মতামত না জানাও, তাহলে কি বলো তোমার ভিডিওটা বানাতে না ইচ্ছা করে না। কেননা দেখো এখনকার সময়তে দেখছি বিশেষ করে মেয়েরা, ছেলেদের তো ছেড়েই দাও, মেয়েরা এখন যা তা ভিডিও বানাচ্ছে, নোংরা থেকে নোংরা। তো সেই ভিডিওগুলো দেখে মানুষ এখন বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে। তো সেরকম ভিডিও তো আমি বানাতে পারবো না, ঠিক আছে? আমি জেনুইন ভিডিও বানাই, তোমরা জানো, আমার আগের ভিডিও দেখে নিও তার জন্য। তো চেষ্টা করব ভালো ভিডিও তোমাদেরকে প্রোভাইড করার ভবিষ্যতে, আগেও দিয়েছি, আরও চেষ্টা করব। তা ছোটো এইটুকুই তোমাদেরকে আর্জি জানালাম যে তোমরা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? এবার অনেক রাত হয়ে গেল, প্রায় 10টা বাজতে চললো। এখানে রাত 10টা মানে আমাদের এখানে অনেক টাইম। তো বাড়ি যাওয়ার পালা। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা তোমাদের কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর তোমরা আমার মতো এরকম লাইফ কাটাও কিনা, ঠিক আছে? কেননা দেখো আমি জানি যে অনেক যারা মানুষ আছে যারা একটু রিল্যাক্স হতে গ্রাম সাইড বা অন্য জায়গায় ছুটে যায়, তাদের আমি মনটা বুঝি। তো ওই জন্যই ভিডিওটা বানালাম, তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? কার কেমন লাগলো, কি ম্যাটার, কোথা থেকে তোমরা ভিডিও দেখছো, সব কিছু জানিও। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।